মা তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও মাগ তোমার একটি ছেলে মাদিরাসতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদিরাসতে দিও ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাদ দশটি নাকি হয় পিতা মাতার আমল নামায় রোধে জামারা দশটি নাকি হয় পিতা মাতার আমল নামায় আর থেকে জমারায় এমন সুযোগ নেই কোন এমন সুযোগ নেই কোন আর খুঁজে দেখে নিও এই পৃথিবীর বুকে মগ জন্নাথ কিনে নিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মায়ের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে হামু হুমা বলে কাঁদেবে তোমার ছেলে রোজনা মাঝে ধোঁয়া তুলে চোখের পানি ফেলে রব্বির হাম হুমা বলে কাঁদেবে তোমার ছেলে সেই ধোঁয়াটাই প্রভুর কাছে কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদিরাসাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদিরাসাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মগ জান্নাত কিনে নিও